ভাইয়েরা, লড়াই কি শেষ হয়ে গেছে? লড়াই কি শেষ হয়ে গেছে? লড়াইটা জারি রাখতে হবে। ওই পাঁচই আগস্টে পতিত স্বৈরাচার আওয়ামী দোসরেরা, ওরা ছাত্রলীগ, রিক্সা লীগ, আনসার লীগ, এখন ইসকন লীগ হয়ে বারবার ফিরে আসছে। ওরা যতবারই ফিরে আসবে আমরা ততবারই শক্ত হাতে ওদের মোকাবেলা করব। পাঁচই আগস্টের পর আমরা কেমন বাংলাদেশ চেয়েছিলাম? আমরা বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে সম্প্রীতির সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলিম বাস করব। কিন্তু আমাদের এই সম্প্রীতির বাংলাদেশটা আজকের এই ছাত্র জনতার স্বাধীনতার এই স্বাধীন বাংলাদেশটাকে ইসকন এই ভারতের আধিপত্যে, ভারতের ইন্ধনে তারা বাংলাদেশে তারা এই বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে। গতকাল চট্টগ্রামে আমার ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলী আলিম আলিফ ভাইকে হত্যা করা হয়েছে। আমি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের সর্বোচ্চ শাস্তি দাবি করছি এবং আলিফ ভাইয়ের পরিবার যেন এই এই ক্ষতি সহ্য করতে পারে সেজন্য সৃষ্টিকর্তার কাছে দোয়া করছি। ধন্যবাদ।